যখন শুনতেই পাই যে আমরা সেমিফাইনালে আছি, সো একটা আলাদাই ফিলিং, একটা গর্বর ফিলিং।
আমরা অনেক ম্যাচেস খেলেছি, আমরা কর্পোরেট টুর্নামেন্টস খেলেছি, ফার্স্ট ডিভিশন টিমের সঙ্গে খেলেছি, হেরেছি, কিন্তু পারফরমেন্স বেটার হয়েছে, সেরকম হয়েছে।
আমরা কর্ণাটকার সাথে হেরে গেছি because of one batsman, ঠিক আছে? ওর উইকেটটা পেয়ে গেলে কি জানি আমরা ওটাও জিতে যেতাম, বাট ঠিক আছে, এবার আমাদের স্ট্র্যাটেজি আছে। বাপ্পাদা has brought a lot of changes in our attitude in our দেখো, একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার যখন কোচ করছে, মানে ওদের ওই অ্যাটিটিউডটা আলাদাই হবে।
প্রায় দশ বছর পর Celebrity Cricket লিগের সেমিফাইনালে Bengal Tigers. সেমিফাইনাল খেলতে যাওয়ার আগে শেষবারের মতো কলকাতায় প্র্যাকটিস করছে Bengal Tigers. সেই প্র্যাকটিসই ঘুরে দেখাবো আপনাদের।
গত এক বছর ধরেই প্রচণ্ড হাই ছিল, কিন্তু ওই বলে না যে মানুষে ভাবে অনেক, খাটে অনেক, কিন্তু আলটিমেটলি তোমাকে ওই মাঠে গিয়ে বা তোমার ওই ফ্লোরে গিয়ে, আমাদের ভাষায় যে ওটাকে এক্সিকিউট করতে হবে। আজকে একটা চরিত্র নিয়েও আমি অনেক ভাবলাম, কিন্তু সেটা যদি এক্সিকিউট না করতে পারি তাহলে আলটিমেটলি কোনো লাভ নেই। হ্যাঁ, সেরকমই আমরা প্র্যাকটিস প্রচণ্ড করেছি, আমরা অনেক ম্যাচেস খেলেছি, আমরা কর্পোরেট টুর্নামেন্টস খেলেছি, ফার্স্ট ডিভিশন টিমের সঙ্গে খেলেছি, হেরেছি, কিন্তু পারফরমেন্স বেটার হয়েছে, সেরকম হয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যখন আমরা মাঠেও এক্সিকিউট করতে পারছি, তো নাথিং লাইক it, মানে এর থেকে ভালো কিছু হতে পারে না।
সেকেন্ড
গ্রেট ফিলিং, খুব ভালো লাগে যখন সেমিজ খেলি, মানে যখন শুনতেই পাই যে আমরা সেমিফাইনালে আছি, সো একটা আলাদাই ফিলিং, একটা গর্বর ফিলিং। দু হাজার ষোলোয় যখন আমি রিজার্ভ বেঞ্চে ছিলাম তখন আমরা একবার গেছিলাম সেমিজে Bengal Tigers. সেই বছর আমরা সামহাও সেমিজ থেকে ফেরত চলেছিলাম because আমরা থার্ড ফোর্থে ছিলাম। এবারটা আমরা সেকেন্ডে আছি, so we have two chances, but আমরা চাই না সেকেন্ড চান্সে ইউটিলাইজ করার, আমরা চাই যে ফার্স্ট চান্সে আমরা ফাইনালে চলে যাই অ্যান্ড কর্ণাটকাকে হারাই, because Karnataka আমাদেরকে হারিয়েছে। সো সেই রাগটা আছে, সেই রাগ নিয়ে আজকে ব্যাটিং করেছি এখানে, এবং সেই রাগ নিয়ে একদম একদম একদম
মানে বেঙ্গল ভার্সেস সাউথের একটা লড়াই, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে একটা মাঠেও টক্কর,
পুরো মাঠে টক্কর এখন। আমার মনে হয় যে এই এই যে সবসময় বলে আসা হয়েছে যে CCL হচ্ছে সাউথ ডমিনেটেড, সো সেই মিথটাকে ভাঙা অ্যান্ড আমরা চাইছি যে সাউথ থেকে এবার বাংলায় ফেরত আসো, বাংলার কাছে কাপটা নিয়ে আসার।
সলমান খান বলেছে এবার Bengal Tigers are playing like god in a god mode, ঠিক আছে, ওদেরকে হারানো মুশকিল। আর সামওয়্যার কি জানো তো, এই সাউথের টিমদেরকে হারাবার জন্য না সবাই বসে আছে। ভোজপুরি আমাদেরকে সাপোর্ট করছে, পাঞ্জাব আমাদের সাপোর্ট করছে, তোমার ইভেন চেন্নাই মানে কেরালা, কেরালা বেরিয়ে গেছে, আমাদেরকে বলছে all the best, you guys have to win. হ্যাঁ, আর এটা প্রথমবার হবে। আর বেঙ্গল বেঙ্গল আমরা কেমন খেলছি তুমি নিজে বলো, গড মোডে খেলছি না, তো এইটাই হয়েছে।
একদম অসাধারণ। এক্স্যাক্টলি।
আমরা কর্ণাটকার সাথে হেরে গেছি because of one batsman, ঠিক আছে, ওর উইকেটটা পেয়ে গেলে কি জানি আমরা ওটাও জিতে যেতাম, বাট ঠিক আছে, এবার আমাদের স্ট্র্যাটেজি আছে। বাপ্পাদা has brought a lot of changes in our attitude in our দেখো, একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার যখন কোচ করছে, মানে ওদের ওই অ্যাটিটিউডটা আলাদাই হবে। প্লাস স্ট্র্যাটেজিক্যালি এত সুন্দর প্লেস করছে, ব্যাটসম্যান আছে, বলারদেরকে কোন বলারটাকে তুমি ভাবো, আমি তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি।
রত্ন একটা ম্যাচের মধ্যে ম্যান অফ the match পেয়েছে, নেক্সট ম্যাচে ওকে ড্রপ করা হয়েছে কেন জানো? কেন কি অন্য টিমের তিনটা লেফটিই ছিল, তো ওকে রত্নকে একটা একটা স্পিনারই নেবো, রত্নকে ড্রপ করে আমরা আনন্দকে নেওয়া হয়েছে। সো এগুলো হলো কি strategy, this only you know একটা ম্যান অফ the match পাওয়া, বেস্ট বলারকে ওকে ড্রপ করে নেক্সট নেওয়া হচ্ছে, this is strategy. এই জিনিসটা আগে হতো না। তো এখন আমরা মানে না blindly we are faith in him, he is doing amazing job to us. তোমরা দেখতেই পাচ্ছ কী হচ্ছে। আর ফেথ মানে ওই কনফিডেন্স দিচ্ছে প্লেয়ার্সদেরকে, কোনটা কী কোন জায়গায় যাবে। হ্যাঁ, বাপ্পাদা তো অ্যানিমেটেড আছেই, তোমরা তো যদি কমেন্ট্রি দেখছো তাহলে বুঝতে পারবে বাপ্পাদা ওখানে রাগও করে, কিন্তু রাগ করে মানে কিন্তু বাপ্পাদার না রাগটা দেখেও ভালো লাগে, শুনেও ভালো লাগে। এত খিস্তা খিস্তি আমরা মানে সব কিছুই তো বাপ্পাদা কিন্তু বুঝতেই পারছো কী খিস্তি দিচ্ছে।
টু ম্যাচেস লেফট, দুটো ম্যাচের মধ্যে আমার একটা সেমিফাইনাল জিততে হবে আর ফাইনাল জিততে হবে। সেমিফাইনাল আমরা কর্ণাটকে যদি হারিয়ে দিই, ফাইনালে আমরা খালি শনিবার দিন অপেক্ষা করবো, শুধু দেখবো কে আসছে। এবং ফাইনাল যে আমাদের সঙ্গে খেলতে আসবে সে কিন্তু জেনে শুনে আসবে, এই Bengal Tigers কিন্তু আগের Bengal Tigers না। এবং অলরেডি যেটা তো একটু আগে বলছিলাম, সালমান খান কিন্তু একটা জায়গায় বলেছেন যে এবছর আমি খুব অবাক হব না যদি Bengal Tigers চ্যাম্পিয়ন হয়। তার মানে আমাদের খেলা দেখেছেন, খেলাটা সবাই পর্য- পর্যবেক্ষণ করেছেন। একটা এত বড় মেগাস্টারের কাছ থেকে যদি এরকম একটা উক্তি আসে, এর থেকে বড় মোটিভেশন আর কি হতে পারে?
This first time আমরা সেমিফাইনালে মানে আনন্দের সাথে উঠেছি এবং খুব হাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই করে আমরা উঠেছি। Best performance of the last ten years এই CCL এ আমাদের বেঙ্গল টাইগার্সের। এবং সবথেকে বড় ব্যাপার, গোটা টিম একসাথে এত মোটিভেটেড আছে। নতুন কোচ বাপ্পাদা, অ্যাসিস্ট্যান্ট কোচ অংশুমান এবং ফিল্ডিং কোচ প্রভাত, তার সাথে আমাদের ম্যানেজার মমিশ বৈদ্য, তা এবং তার সাথে ম্যাসিওর পিন্টু এবং আমি ফিজিওথেরাপিস্ট, আমার নাম কাজী। আমরা সকলে একসাথে মিলে এক টিম ওয়ার্ক করেছি টিম ওয়ার্ক করেছি এবং প্রত্যেকটা প্লেয়ার যারা প্রথম ফোরটিনে আছেন এবং এক্সট্রা যারা আরও দু তিনজন যারা এক্সট্রা আছেন প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার একসাথে প্র্যাকটিস করেছে, প্রতিটা দিন একসাথে জোশের সাথে প্র্যাকটিস করেছে, আনন্দ করেছে, এনজয় করেছে, প্র্যাঙ্ক করেছে, তার সাথে সাথে আমাদের খেলাটার দিকে কনসেন্ট্রেট করেছে এবং তার জন্য আমরা ভালো ফল পাচ্ছি। লাস্ট দেড় মাস ধরে আমরা প্র্যাকটিস করছি মাঠে, এই ময়দানে আপনাদের সাথেই আছি, সকলের সাথে আছি, দর্শকরা আমাদেরকে আনন্দ দিচ্ছে, আমাদেরকে পাশে আছে, সাথে আছে এবং আমরা খুব ভালোভাবে জিততে পারছি এবং আশা করব আমরা ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল জিতে বাংলাতে প্রথমবার CCL কাপ নিয়ে এসে দর্শকদের মনো মনোটা ক্ষুণ্ণ না করে মনটা আনন্দ দিয়ে, উৎসাহ দিয়ে এই বছরটা CCL টা শেষ করতে পারি।
প্রথম কথা হচ্ছে দশ বছর ধরে আমরা হারছিলাম, ঠিক আছে। এবার যে মানে দশ বছর হারছিলাম বলতে আমরা একবার সেমিফাইনাল, দুবার গেছিলাম সেমিফাইনাল, কিন্তু সেই বছরগুলো না ওই ফ্লুকে জেতার মতো, আমাদের কোনো প্ল্যান ছিল না, জিতেছি। কিন্তু এবছর না সারা বছর সৌরভরা প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস ম্যাচ খেলেছে, তারপর বাপ্পাদার ইনক্লুড হওয়া, বাপ্পাদা বাপ্পাদা আসার পর বাপ্পাদা এই যে ন্যাশনাল লেভেলে প্র্যাকটিসটা করেছে, স্ট্র্যাটেজি ওয়াইজ প্র্যাকটিস করেছে, পুরো টিমের বডি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা যখন প্রথমবার ফার্স্ট ম্যাচ খেলতে যাচ্ছি, ফার্স্ট টাইম আমি টিমটার সাথে প্রায় মানে ডে ফার্স্ট থেকে আছি লাস্ট দশ বারো বছর ধরে। তো এইবার প্রথম আমি যখন মানে ফ্লাই করছি, মানে স্টেডিয়ামে পৌঁছাচ্ছি, ডাগআউটে যাচ্ছি, তখন না অদ্ভুতভাবে একটা কনফিডেন্স আছে না আমরা জিতবো, বা হারলেও আগের মতো ওইভাবে আমাদেরকে হারাতে পারবে না। তো এই ফিলিংসটা আমাদের কাছে অন্যরকম। আমরা যারা পুরনো আছি, জয়, আমি, আমরা প্রায় কথা হয়, যারা সিনিয়ররা একদম প্রথম থেকে আছে, ওরা মানে আমরা যখন কথা বলি না অন্যরকম একটা মানে অনুভূতি থাকে যে জয় মানে দশটা বছর ধরে এটার জন্য আমরা ওয়েট করছিলাম, বাপ্পাদা আসার পর মানে পুরো বডি ল্যাঙ্গুয়েজটাই চেঞ্জ হয়ে গেছে। আর এই প্রথমবার না CCL গিয়ে অন্যান্য টিম এমনি কথা বলতাম, সবার সাথে পরিচয় ছিল, এবার যে ওরা যেভাবে আমাদেরকে রেস মানে অদ্ভুতভাবে এসে সাপোর্ট করছে, বা আমরাও পার্টিতে যখন যাচ্ছি বা ঘুরছি যখন কলারটা তোলার মতো করেই হাঁটছি, সবাই সেই রেসপেক্টটা দিচ্ছে, ওটার ফিলিংসটা আমাদের কাছে মানে পুরো অন্যরকম।
অন্যরকম,
আর এবার মানে এমনও সময় গেছে মানে আমরা CCL খেলতে যাচ্ছি, আমার পাড়ার বন্ধুরা পর্যন্ত জানতো না যে, কারণ এত বাজেভাবে হারতাম, মানে এখন পাড়া থেকেও বা বেঙ্গল থেকে যে রেসপন্সটা পেয়েছি, ওটা জানতাম জিততে শুরু করলে ওটা পাবো, তো ওটার ফিলিংসটা পুরো অন্যরকম।
যিশুদা as a captain I think is brilliant because যিশুদা as a human being খুব ভালো অ্যান্ড যিশুদার হিউমার খুব ভালো। যিশুদা অন ফিল্ড প্রচণ্ড সিরিয়াস, বাট আমরা যতটা পারি চেষ্টা করি লোকটাকে লাইট রাখার, because আগেকার দিনে যেরকম অঙ্গি ভঙ্গি দেখিয়ে ভিডিও দেখিয়েছিল সেইগুলো আর আমরা চাই না যে আর তার সাথে ঘটুক। তো সেই জন্য আমরা চেষ্টা করে গেছি প্রবলভাবে যে যিশুদাকে ঠান্ডা রাখার এবং ভালো ফিল্ডিং করার, যাতে খুব একটা গালাগাল না করে আমাদের। খুব একটা নিজেদেরও তো শুনতে ভালো লাগে না, মা বোনদের একটু ভালোই রাখতে চাই আমরা, তাই জন্য চেষ্টা করে যাই যে যতটা পারি ভালো করে এফার্ট দিয়ে ফিল্ডিং করার। And but on on a serious note is a great captain, সারাক্ষণ মোটিভেট করে যাচ্ছে নিজেদের প্লেয়ারদের। অ্যান্ড হ্যাঁ, খুবই দরকার।
খুব দরকার এটা,
অ্যান্ড আমরা যে মাঝে মাঝে ধরো হয় যেটা হয় যে একটা টাইমে অন্য অপোনেন্ট টিম ভালো খেলবেই, তো এটা আমরা এক্সপেক্ট করতে পারি না সারাক্ষণ আমরাই ভালো খেলে যাই, এটা it is a part of the game.
ওটা একপেশে হয়ে যাবে ব্যাপার।
একদম একদম। সো সেইখানে সেই সময়টাকে I think টিমকে চাগিয়ে রাখা, সেটা যিশুদা and on the other hand Sourav, এই দুজনের কাজ। সো দুজনেই মোটিভেট করে এবং আমিও সারাক্ষণ মাঠে চেল্লাতে থাকি, because কি ওই চেল্লানোটা থাকলে না ওই এনার্জিটা অন থাকে মাঠে। কেউ যদি বাই চান্স দেবে যায়, আমার মনে হয় যে ধরো আমার পাশে যদি কেউ দাঁড়িয়ে আছে আমি তাকেও চাগার দিতে থাকি যে হ্যাঁ come on come on Jamie, come on come on Yusuf, এরম ভাবে চারিপাশে বলতে থাকি। তো সেটা তাকে এনার্জি দিতে থাকে অ্যান্ড সেটা যিশুদা কন্টিনিউয়াস করে যায়। অ্যান্ড I think yeah মানে সারাক্ষণ ওই মাইন্ড কাজ করানো ওখানে যে কে বল করবে, কে ফিল্ডার কোথায় দাঁড়াবে, প্রত্যেকটা জিনিস। তো এই যে দেখতেই পাচ্ছ, শুনতে পাচ্ছ, এগুলো বিপ হয়ে যাবে।
এগুলো শুনতে মানে মাঠে শুনতে শুনতে না আমাদের কান পচে গেছে। সো বাট হ্যাঁ, it is overall at the end of the day fun cricket and love for the game.
Expected আমি এক্সপেক্ট খুব একটা কিছুই করি না, কিন্তু এইটুকু মাথায় থাকে যে will play for win. সবাই তাই করে, খেলে জেতার জন্যই। যে আমাদের যে পারফরমেন্স তার আগে ছিল, before going into the competition আমাদের পারফরমেন্স খুব ভালো ছিল, যে টুর্নামেন্টসগুলো বা যে ম্যাচেসগুলো আমরা খেলেছিলাম, তো বিশ্বাস ছিল যে if we no get on the ground as a good unit, হ্যাঁ, তাহলে সেটা হতে পারে, সেটাই হয়েছে। টপ টুটা আমি হয়তো আমরা আমরা যেটা টার্গেট করেছিলাম যে আমরা কোয়ালিফায়ার্সে যেতে হবে, টপ ফোরের মধ্যে থাকতে হবে, টপ টুটা একটু বেশি ভালো হয়ে গেছে।
Celebrity Cricket লিগের সেমিফাইনালে সেকেন্ড বেস্ট টিম হিসেবে Bengal Tigers কিন্তু পৌঁছে গিয়েছে। ইতিমধ্যেই টিম মেম্বারদের মধ্যে জোশ কিন্তু ভীষণ হাই। টিমের Captain Jisshu Sengupta রয়েছেন, এছাড়াও টিমে রয়েছেন বনি সেনগুপ্ত, Sourav Das সহ আরও অনেকে। সবারই লক্ষ্য কিন্তু এখন CCL এর সেই প্রত্যাশিত কাপটা, সে যেটা তারা কলকাতায় নিয়ে আসতে চান দর্শকদের জন্য। এবং এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।